চলন্ত বাসে আবারও ঘটল ধর্ষণের ঘটনা। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আউশকান্দিতে এক চলন্ত যাত্রীবাহী বাসে একাদশ শ্রেণীর এক কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে বাস চালক ও হেলপারের বিরুদ্ধে। এই ঘটনায় চালককে জনতা আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। তবে অভিযুক্ত হেলপার এখনও পলাতক রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ভুক্তভোগী ছাত্রী ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন নামে একটি বাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হন। শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও ঘুমিয়ে পড়ায় বাসটি তাকে sylhet পর্যন্ত নিয়ে যায়। sylhet পৌঁছে ভুল বুঝতে পেরে তিনি মা এন্টারপ্রাইজ নামের আরেকটি বাসে নবীগঞ্জ হয়ে বানিয়াচংয়ের দিকে রওনা হন। রাত 10:30টার দিকে শেরপুর এলাকায় অন্য যাত্রীরা নেমে যাওয়ার পর তিনি বাসে একা থাকেন। এ সুযোগে বাস চালক সাব্বির মিয়া ও হেলপার লিটন মিয়া তাকে ধর্ষণ করেন বলে অভিযোগ। স্থানীয়দের সহায়তায় তারা বাস চালক সাব্বির মিয়াকে আটক করে। পরে সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার হারুনুর রশিদ ভুক্তভোগী ছাত্রী এবং আটক বাস চালককে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেন। তবে হেলপার লিটন মিয়া পালিয়ে যায়। নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, বাসে একা পেয়ে কলেজ ছাত্রীকে ধর্ষণের ঘটনায় চালক সাব্বিরকে আটক করা হয়েছে, হেলপার পলাতক রয়েছে। ভুক্তভোগী উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা ও আইনি সহায়তা দেওয়া হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ ঘটনায় এলাকায় ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, যাত্রীবাহী বাসে নারী নিরাপত্তা কোথায়? নিয়মিত রাত্রিকালীন গাড়ি চেক ও বাসের ভিডিও নজরদারি থাকলে এমন ঘটনা এড়ানো যেত। নারী অধিকার সংগঠনগুলোর দাবি, ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং যাত্রী পরিবহনে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, বিশেষ করে রাতের বেলায়। এর আগেও একাধিকবার চলন্ত বাসে ধর্ষণের ঘটনা ঘটেছে।